আজকে তিনটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো, ধামাকা অফার থাকবে আজকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে থাকছে আপনার টাচ মিরর, থাকবে একটা টুল, তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
খাট সাইড ভ্যান থাকবে একটা, কিন্তু অ্যাক্রিলিক শিটের দারুণ কাজ করা রয়েছে।
এগুলো হচ্ছে সলিড ফোম দিয়ে কাজ করা। এটার সাথে আমরা যে বিছানাটা ইউজ করতেছি এটা সম্পূর্ণ গর্জনের প্লাই, একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এগুলো আপনার চ্যানেল ইউজ করা আছে। নিচের পায়াটা আপনার এসএস এর হবে, এখানে পেস্ট করলে কিন্তু আপনার কালারটাও চেঞ্জ হবে। এখানে কিন্তু আমরা স্পট লাইট ইউজ করে দিছি। দেখেন এখানে ব্যালকনি সিস্টেম করা আছে। এগুলো ভাই সব সলিডের উপরে কাজ করা।
গোপন ড্রয়ার, হিডেন ড্রয়ার দেখেন ভিউয়ার্স।
জি জি, বেসমেন্টে সবগুলাতে কার্ড ইউজ করা। এই যে এই পাশে গর্জনের প্লাই ইউজ করা আছে।
ও
আর একটা বেডরুম সেট আছে দেখেন।
চমকের পরে চমক, এরপরে রয়েছে অন্যতম চমক।
আচ্ছা এরকম ভাই এটা হচ্ছে খুবই ডিমান্ড বক্স থাকবে, এখানে বসার জন্য আলমারি।
দেখেন চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা।
এটাও ভাই প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের সকলের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আসাদ ভাই, চলছে রমজান মাস, সামনেই কিন্তু পবিত্র ঈদ,
ভাই আজকে কিন্তু বেডরুম সেটে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, একবারে ধামাকা অফার থাকবে আজকে।
একদম ধামাকা অফার এবং লাখ
রমাদান মাস উপলক্ষে আমাদের শোরুমে থাকবে ধামাকা অফার এবং ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে।
ডিসকাউন্ট, একদম সমগ্র বাংলাদেশ। বেডরুম সেট নিলেই delivery charge free.
bedroom set কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
Wow, just so nice. আপনাদের শোরুমে আসার ঠিকানা একটু বলে দেন ভাই।
আচ্ছা আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ইনশাআল্লাহ।
আজকে একটা না, আজকে তিনটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো।
তিনটা বেডরুম সেট, ভাই রে ভাই, চমক আর চমক আজকে।
পিছনে দেখেন আরও আছে ভাই, এই যে ওই পাশে আরও আছে। আচ্ছা প্রথমে আমরা এটা দিয়ে শুরু করবো।
জি
মানে এটা খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট।
জি
এই বেডরুম সেটটা আমাদের অর্ডারি প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে।
জি
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
জি,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব।
মাশাআল্লাহ, চমৎকার। বেডরুম সেটে কি কি থাকছে?
আচ্ছা কি কি থাকছে? প্রথমে একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকবে, আর এটার সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এর সাথে থাকছে আপনার টাচ মিরর থাকবে, পাশাপাশি থাকবে একটা টুল, একটা তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, পাশাপাশি থাকছে একটা ওয়ার্ডরোব।
খাট থাকবে, সাইড বক্স থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টাচ মিরর, টুল থাকবে, আলমারি থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে। ওকে, আমরা ডিটেইলসে প্রথমে খাটটা দিয়ে শুরু করছি।
জি জি জি। আচ্ছা প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি।
জি,
এটা কিন্তু কোনো ডিজাইন না, খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস, মানে প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
গর্জিয়াস, দেখেন ভিউয়ার্স, ওয়াও,
দেখেন খাটের হেড সাইডটা দেখেন খুবই একবারে সিম্পল। এটা আসলে আমাদের বাইরের এক বড় ভাই, মানে উনি আমেরিকাতে থাকে, উনি ওই বড় ভাই অর্ডার করছে, ঠিক আছে?
জি জি
ওইটার থেকে কিন্তু আমরা আসলে এই বেডরুম সেটটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ না হলেও আপনার চ্যানেলে কিন্তু ভাইরাল, ঠিক আছে?
জি, একদম ভাইরাল মাশাআল্লাহ।
ভাইরাল অলরেডি অনেকগুলো সেল করছি।
এবং এইটাগুলো কিন্তু একদম মডার্ন ফার্নিচার যে ডিজাইনগুলো, এটাই হচ্ছে মডার্ন ফার্নিচার ডিজাইন।
জি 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 ভাই, এটার সাথে আপনার অনেক কালার আছে কিন্তু, চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এগুলো।
দেখেন জি, আপনারা কিন্তু বিভিন্ন কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি,
মাঝখানে কিন্তু দেখেন অ্যাক্রিলিক শিটের দারুণ কাজ করা রয়েছে এবং হিউজ কালার
মানে এই কাপড়গুলো কিন্তু আমাদের নতুন আসছে, একবারে নতুন আসছে এগুলো একবার।
নতুন আসছে। জি, ওল্ড কালেকশনগুলো তো আছেই, নতুন কালেকশনও আছে।
না না, ওল কালেকশনগুলো অলরেডি চলে গেছে, এগুলো অলরেডি নতুন, আরও অনেক কালার আছে ভাই, ঠিক আছে।
জি একদম মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর এটা লেগ হেড আপনার হাই সাইডটা দেখেন, হাই সাইডে কিন্তু আপনার কাপড় ইউজ করা, হাই সাইডে আপনার কাপড় ইউজ করা আছে।
ও ভাই রে ভাই, এইটা কি হাইসা?
জি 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 জি।
এবং দেখেন পার্ট বাই পার্ট করে কত সুন্দর কাজ করা রয়েছে
আর এটা জি জি, এগুলো হচ্ছে সলিড ফোম দিয়ে কাজ করা, 100% সলিড ফোম।
প্রত্যেকটাই।
এই যে দেখেন 100% সলিড ফোম, আপনার লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন আপনার ম্যাচিং করা একবারে পুরোটা।
জি পুরা টাইম কিন্তু মোড়ানো, পুরা খাটটাই কিন্তু চমৎকার, মানে বাচ্চারা যে উঠবে ব্যথা লাগবে এই ধরনের কিছু না।
জি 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 জি, পুরোটাই মোড়ানো আছে এটা। আর এটা সম্পূর্ণ Full box. আর এটার সাথে আমরা যে বিছানাটা ইউজ করতেছি এটা সম্পূর্ণ গর্জনের প্লাই, গর্জনের প্লাই ইউজ করতেছি আমরা।
গর্জনের প্লাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এই বেডরুম সেটের সাথে কিন্তু আমরা রমাদান মাস উপলক্ষে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
ম্যাট্রেসে সম্পূর্ণ ফ্রি থাকছে মাশাআল্লাহ, চমৎকার।
আর এটার পাশাপাশি একটা সাইড বক্সটা দেখেন, এগুলো দেখেন, এগুলো আপনার স্মুথলি চলবে, এগুলো আপনার চ্যানেল ইউজ করা আছে, খুবই উন্নত মানের এসএস এর চ্যানেল।
দেখেন চ্যানেল ইউজ করা, এসএসএ চ্যানেল,
আর দেখেন এটাতেও কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জনের প্লাই ইউজ করা এবং এসএস এর
আর নিচের পায়াটা আপনার এসএস এর হবে, একবারে এটার সাথে কালারটা ম্যাচিং করা থাকবে। এই দেখেন কালারটা একবারে ম্যাচিং করা থাকবে।
খুবই সুন্দর চমৎকার।
আর এটা হেড সাইডটা দেখেন, হেড সাইড হাইট লেভেল করা, হাইট লেভেল করা থাকবে।
খাটের সাথে একদম হাইট লেভেল করা, দেখেন কত দারুণ লাগছে, চমৎকার একটা।
জি জি জি। আর এটার মেন আকর্ষণ হচ্ছে কি জানেন ভাই, দেখেন এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে এটা হচ্ছে টাচ মিরর, এটা অর্ডারি প্রোডাক্ট, আপনি চাইলে আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন এটা।
জি ভাই রে ভাই, ভ্যানটিতে কি লিখে দেখেন, এই যে নাম লিখে নিয়েছে।
জি জি জি। আর এখানে পেস্ট করলে কিন্তু আপনার কালারটাও চেঞ্জ হবে। জি, এটা আপনার সুইচ হিসেবেও কাজ করবে এটা।
ও জি
আর এখানেও কিন্তু আমরা স্পট লাইট ইউজ করে দিছি আপনার। হ্যাঁ, জি জি জি, এটা স্পট লাইটও কিন্তু ইউজ করা আছে।
অ্যাডিশনাল,
আপনার চাইলে দুইটা আপনার এটা ঘরের আলো কিন্তু আপনার দরকার নাই যে আপনি যদি এটা ইউজ করেন।
জি মাশাআল্লাহ ব্যবহার করতে হবে। জি ইউজ করেন
আর এখানে আপনার মিরর ইউজ করে দিছি, আপনি এখানে সিঙ্গেল প্রোডাক্ট রাখলে কিন্তু আপনার ডাবল দেখা যাবে, ডাবল দেখা যাবে।
মাশাআল্লাহ, ডাবল দেখা যাবে, খুব সুন্দর লাগবে।
আর এটা দেখেন এই যে স্মুথলি চলবে আপনার। এটা আমরা চ্যানেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, অনেক সময় চ্যানেল এগুলো কিন্তু বাচ্চা কাচ্চারা অনেক সময় টান দিতে পারে, ধরেন আপনার টান দিলে আপনার পায়ের উপরে পড়ে গেলে একটা অ্যাক্সিডেন্ট, ঠিক আছে।
অবশ্যই। জি এইটা একটা ব্যাপার যে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে সবচেয়ে বড় রিস্ক, তারপরে আবার দামি কসমেটিক্স গুলো ভেঙে ভেঙে নষ্ট হয়ে যেতে পারে।
জি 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 জি। হ্যাঁ, দামি বের হয়ে হয়তো বের হয়ে নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে, কিন্তু এই জন্য আপনি এটা যতই টানাটানি করেন বাচ্চারা না, বাচ্চার বাপে বা মা যদি টানাটানি করে তারপরেও কিন্তু বের হবে না ভাই, ঠিক আছে, বের হবে না, বের হবে না, ঠিক আছে।
জি জি গার্জিয়ানটা টানাটানি করলে কোনো প্রবলেম হবে না। জি ওকে, এরপরে জি জি
এখানে কিন্তু লকার সিস্টেম, এই যে এখানে আপনার লক আছে, লক আছে, লক দিয়ে আমরা লক সিস্টেম করা আছে।
নির্দিষ্ট জায়গায় গিয়ে লক হয়ে যাবে।
জি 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 জি।
ওকে
এই দেখেন এখানে আপনার নিচে আপনার স্পেস আছে, অনেক স্পেস করা আছে।
জি চমৎকার,
আবার এই পাশে দেখেন অনেক স্পেস কিন্তু করা আছে, আপনি চাইলে অনেক কসমেটিক কিন্তু আপনি এখানে রাখতে পারবেন।
জি রাখতে পারবেন।
আর এটার মেন আকর্ষণ দেখেন এখানে ব্যালকনি সিস্টেম করা আছে, আপনার পারফিউমগুলো আপনি চাইলে এখানে সাজায় রাখতে পারবেন।
ও সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, বাহ খুব সুন্দর।
জি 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 জি। আর কানিসটাও কিন্তু অনেক সুন্দর, মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির, একবারে দেখেন খুবই সলিডের উপরে মিরর ইউজ করা আছে।
সলিডের উপরে গ্লাস লাগানো, মিরর লাগানো, খুব সুন্দর।
আর
এবং এইখানে দেখেন এগুলো পার্ট বাই পার্ট কত যত্নের সাথে লাগানো।
একবারে part by part, part by part, colour চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে আপনি ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং জি আপনারা তো সরাসরি প্রস্তুতকারক।
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য, ঠিক আছে।
জি অসংখ্য ধন্যবাদ।
আর এগুলো হচ্ছে 100% MDF।
জি
কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, এক টাকাও দেওয়া লাগবে না।
ওয়াও, that's so nice. এর সাথে একটা টুল রয়েছে ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা টুল, খুব দারুণ ভাবে আপনারা বসে সাজুগুজু করবেন।
জি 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 জি। আর এটার সাথে দেখেন এই যে একটা আলমারি থাকবে 3 পাল্লার, এটা হচ্ছে এগুলো ভাই সব সলিডের উপরে কাজ করা, সলিডের উপরে কাজ করা, আপনার ভেঙে দেওয়ার কোনো ভয় নাই।
ভাই রে ভাই, এত জোরে থাপ্পড় সলিডের উপরে কাজ করা,
এই যে এই পাশে আপনার সম্পূর্ণ সলিড থাকবে।
জি সম্পূর্ণ সলিড থাকবে,
জি জি জি। আর এখানে পিছনে গর্জনে প্লাই ইউজ করা, গর্জনে প্লাই ইউজ করা আছে।
গর্জনের প্লাই ইউজ করা থাকবে,
আবার এই পাশে দেখেন সেলফ সিস্টেম করা আছে, এখানে আলাদা সাপোর্ট কিন্তু ইউজ করা আছে।
জি আলাদা সাপোর্ট ইউজ করা আছে, জি।
জি জি, এটা মজবুত হওয়ার জন্য। আর এটা দেখেন, এটার ভিতরে ভাই আরেকটা আকর্ষণ আছে ভাই, ঠিক আছে?
ও ভাই রে ভাই, এটা ডয়ার, আবার কি আকর্ষণ?
এখানে একটা বাচ্চা ডয়ার আছে ভাই, ঠিক আছে?
ও গোপন ডয়ার, হিডেন ডয়ার।
জি জি, এই যে এই যে
দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু এগুলার খুব ও এখানেও চ্যানেল ইউজ করা,
চ্যানেল ইউজ করা ভাই, আমাদের প্রত্যেকটা ডয়ার আপনার চ্যানেল ইউজ করা, ঠিক আছে? এগুলো একটা জি জি ডয়ারের ভিতরে আরেকটা ডয়ার থাকবে।
ডয়ারের মধ্যে আবার ডয়ার রয়েছে, খুবই সুন্দর চমৎকার।
এই দেখেন আপনার বোঝার কোনো ভাও নাই, এখানে যে আরেকটা ডয়ার আছে।
জি ডয়ার আছে, কিন্তু স্বাভাবিক বোঝা যাবে না।
আর এই পাশটা একটু দেখাই, এই পাশে আমরা জাস্ট সেলফ সিস্টেম, এই পাশে সেলফ সিস্টেম, চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করে নিতে পারেন।
সেলফ সিস্টেম, আপনারা চাইলে আপনাদের মনের মতো কাস্টমাইজ, আপনারা তো চেন কবজা দেন ভাই, চেন কবজা সাপোর্ট সবই দেয়া থাকে, সাপোর্ট দেওয়া আছে, চেন
জি জি জি, চেন, জি জি, এগুলো সাপোর্ট দেওয়া আছে, এগুলো প্রত্যেকটাতে আপনার সাপোর্ট আমরা ইউজ করে থাকি এটা।
ইউজ করা আছে। এই যে দেখেন ম্যাগনেট, জি খুবই সুন্দর, জি জি চমৎকার।
জি জি। আর আমাদের পাল্লাগুলো দেখেন অনেক মোটা কিন্তু এটা, এগুলো কিন্তু ডাবল পেস্টিং, খুবই উন্নত মানের এগুলো, ঠিক আছে? আর এটার সাথে থাকছে একটা ওয়ার্ড্রোব, সেম আমাদের বেসমেন্টে সবগুলোতে কার্ড ইউজ করা আছে, বেসমেন্টে কার্ড ইউজ করা আছে।
ওয়ারড্রোব, আপনাদের বেসমেন্টে তো সব কাঠ কাঠ ইউজ করা আছে। এবং দেখেন ভিউয়ার্স, ও দেখেন,
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই, এই যে এই পাশে গর্জনের প্লাই ইউজ করা আছে। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি সবগুলোতে চ্যানেল ইউজ করছেন, আপনি এটাতে চ্যানেল কেন ইউজ করেন নাই?
জি ওয়ারড্রোবে কেন করেন না, জি
এটা আসলে অনেক ভারী জিনিস কিন্তু আমরা রাখা হবে, ঠিক আছে?
জি
চ্যানেল আসলে ছোট ডয়ারের জন্য চ্যানেল ঠিক আছে, কিন্তু আপনার বড় ডয়ারে আমি যদি চ্যানেল ইউজ করি হয়তো কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার এটা থেকে হ্যাসেল কিন্তু বেশি হবে, জি না বের করতে পারবেন।
জি ড্রয়ারটা না খুলতে পারবেন না বের করতে পারবেন, মিস্ত্রি লাগবে।
এই জন্য আমরা বড় ডয়ারগুলোতে আমরা চ্যানেল ইউজ করি না, যত ছোট ডয়ার আছে সবগুলোতে আমরা চ্যানেল ইউজ করে থাকি।
জি জি যেখানে ভারী জিনিস রাখা হয় সেটা হচ্ছে শুধু চ্যানেল ইউজ করা হয় না।
জি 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 জি।
জি চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন, জি জি
এই দেখেন এই পাশে স্পেসটা অনেক পাবেন, এখানে আপনার কোট হ্যাঙ্গার থাকবে। আর পিছনে সবগুলোতে আমাদের গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জন থাকবে, চমৎকার।
আর মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, এই দেখেন মানে স্মুথলি ফিনিশিং করা আছে।
জি
এগুলো হচ্ছে মানে 100-এর উপরে যে গ্লেজটা ইউজ করা হয় আমরা কিন্তু ওই গ্লেজটা ইউজ করি, মানে খুবই উন্নত মানের।
ওয়াও, জি খুবই সুন্দর চমৎকার।
এটা আসলে আপনার এই ফিনিশিংটা আসবে, ক্লিয়ার সিলার মারতে হবে, ব্রাউন সিলার মারতে হবে, টপ কোট মারতে হবে, সবগুলো মারার পরে কিন্তু আমার সেম ফিনিশিং আসবে।
ভাই আপনি তো সবই জানেন, আপনি কি বানানোর সময় থাকেন নাকি?
মানে আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, এখন হয়তো আপনাদের দোয়ায় ভালোবাসায় হয়তো দোকানদার হয়েছি।
ও জি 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 ওয়ারড্রোব, জি জি টুল, জি সাইড বক্স থাকবে,
এই হলো আমাদের ফুল বেডরুম সেট, সাথে থাকছে একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকবে। আর এই ফুল বেডরুম সেটের সাথে থাকছে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, মানে এটা রমজান মাস উপলক্ষে প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা।
ম্যাট্রেস ফ্রি, জি
1,35,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
1,30,000। ওয়াও চমৎকার ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটি সম্পূর্ণ গ্যারান্টি সহ দারুণ বেডরুম সেট 1,30,000।
1,30,000 টাকা। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সহজ, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
7। জি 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 ওকে, এরপরে ভাই চমকের পরে চমক দেখেন, 3 পাটের একটা আলমারি, এটাও টাচ মিরর লাইট সহ, এটা টুল থাকবে, 6 ফিটের সাথে খাট,
আর আরেকটা বেডরুম সেট আছে দেখেন, আচ্ছা এটার সাথে থাকবে একটা আলমারি, আর এটা থাকবে একটা ভ্যানিটি, এটাও টাচ মিরর, টাচ মিরর, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, আর একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ। এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা, ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেসও ফ্রি সারা বাংলাদেশ রমাদান মাস উপলক্ষে দাম অফার থাকবে।
একটা ওয়ার্ডরোব, ম্যাট্রেস ফ্রি, একদম ধামাকা অফার। দেখেন ভিউয়ার্স, এই বেডরুম সেটটাও কিন্তু খুবই সুন্দর, নান্দনিক, এবং চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
আর এখানে আর একটা বেডরুম সেট ভাই, এটা হচ্ছে খুবই উন্নত মানের, এটাও আমরা নতুন নিয়ে আসছি।
এরপরে রয়েছে অন্যতম চমক। জি জি
এটা একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট,
ভাই রে ভাই, with divan box দেখেন।
demand box থাকবে, এখানে বসার জন্য, আড্ডা মারার জন্য থাকবে এটা।
জি,
সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ, একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা সাইড বক্স থাকবে।
সাথে থাকবে একটা ওয়ার্ডরোব, সাইড বক্স থাকবে,
আর এটাতে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাও টাচ মিরর হবে, টাচ মিরর হবে, এগুলোতেও চ্যানেল ইউজ করা আছে।
টাচ মিরর হবে, দেখেন গ্যালারি করা আছে, টুল থাকবে,
সাথে থাকবে একটা টুল, আর এটার সাথে থাকবে আপনার 4 পাল্লার বিগ সাইজের আলমারি।
চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা,
এটাও ভাই বাংলাদেশের ইতিহাসে এই কালারটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার প্রথম নিয়ে আসছে আলহামদুলিল্লাহ ভাই।
এবং কালারটা কিন্তু খুবই আধুনিক একটা কালার, স্মার্ট।
ভাই আধুনিক মানে এটা হচ্ছে ডোকো পলিশ ভাই, দেখেন নিখুঁত কালার করা, কালার ফিনিশিংটা দেখেন, মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, ঠিক আছে।
জি ভাই রে ভাই, রাইট, ট্রু।
একটু ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন ভিতরে সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটা ডয়ারে।
জি এবং জি জি,
আর এই পাশটা একটু দেখাই,
আর এবং এই গ্লাসগুলো কিন্তু সব সলিডের উপরে লাগানো।
এই যে দেখেন এই পাশে আপনার একটা ডয়ার ইউজ করা আছে, এখানে ডয়ার ইউজ করা, চ্যানেল ইউজ করা আছে।
জি এই যে দেখেন, এবং চ্যানেল করা আছে, উপর দিয়ে স্পটলাইট হবে, ফুল মিরর,
আর এটা স্পটলাইট, এর ফুল মিরর হবে। আর এই ফুল বেডরুম সেট একবারে রিজনেবল দিয়ে দিব। এটা 4 পাল্লা আলমারি থাকবে, প্রাইস থাকবে মাত্র 1,30,000।
রিজনেবল প্রাইস মাত্র 1,30,000।
দামাদামি করতে পারবেন না, 1,30,000 যান।
জি,
এই বেডরুম সেটে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি।
তাইলে সাথে ম্যাট্রেস দিবেন না?
যান, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, 1,25,000 টাকা।
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি, 1,25,000 টাকা ইনশাল্লাহ। ভিউয়ার্স যারা অর্ডার করতে যাচ্ছেন 2-3 হাজার টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে।
জি
আপনার স্ক্রিনশট দিবেন আর আপনার নাম, ঠিকানা, Phone number দিবেন, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
মাশাল্লাহ, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি।
জি
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, তো ভিউয়ার্স আমি আর বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলবো যারা একটা প্রমিনেন্ট রেপুটেড দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে এমন প্রতিষ্ঠান থেকে আপনার পছন্দের ফার্নিচার একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আসাদ ভাইয়ের সাথে। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, দীর্ঘদিন 5 বছরের উপরে অনলাইনে বিজনেস করছে এবং আমার ব্লগিং ক্যারিয়ারের একদম শুরু থেকে কিন্তু আমি ভাইয়ের সাথে কাজ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।